চিকেন নেক করিডোরে এ্যাকশনে "বগুড়া বিমানঘাঁটি"! ৫০ পরে আবারও সামরিক বিমান উড্ডয়ন শুরু। প্রায় ৫০ বছর পর আবারও বগুড়ায় বর্তমানে নিয়মিতভাবে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান উড্ডয়ন শুরু হয়েছে। সঙ্গে চলছে রানওয়ে সম্প্রসারণ ও অবকাঠামো উন্নয়ন। এসব কার্যক্রম শুধু একটি সাধারণ প্রশিক্ষণ সুবিধার ইঙ্গিত নয়, এটি উত্তরাঞ্চলে একটি পূর্ণাঙ্গ বিমান ঘাঁটি প্রতিষ্ঠার প্রাথমিক ধাপ হিসেবেও দেখা যেতে পারে। বগুড়া বাংলাদেশের ভৌগোলিক কেন্দ্রের খুব কাছে, কিন্তু উত্তর সীমান্তের সবচেয়ে সুবিধাজনক স্থানে। এখান থেকে ভারতের চিকেন নেক করিডোর শিলিগুড়ি অঞ্চল পর্যন্ত ফ্লাইট সময় ১৫ থেকে ২০ মিনিটের মতো। এটি কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল, কারণ এই করিডোরই ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোর একমাত্র সংযোগ পথ। বগুড়া থেকে সহজেই উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব আকাশসীমায় দ্রুত মোতায়েন ও প্রতিরক্ষা অপারেশন পরিচালনা করা সম্ভব। এখানে একটি স্থায়ী বিমান ঘাঁটি প্রতিষ্ঠা করা হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা আরও বিস্তৃত হবে। উত্তরাঞ্চল থেকে দক্ষিণ পশ্চিম পর্যন্ত পুরো বায়ু পরিসরে টহল ও প্রতিরক্ষা পরিচালনা সহজ হবে। একই সঙ্গে বগুড়া ঘাঁটি একটি কার্যকর লজিস্টিক ও প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ভূমিকা রাখতে পারবে, যেখানে নতুন পাইলটদের প্রশিক্ষণ, বিমান রক্ষণাবেক্ষণ এবং জরুরি অবস্থায় পুনর্বিন্যাস কার্যক্রম পরিচালনা করা যাবে। যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগের সময় রাজধানী বা যশোর ঘাঁটির কার্যক্রম ব্যাহত হলে বগুড়া একটি বিকল্প অপারেশন বেস হিসেবে কাজ করতে পারবে। তাছাড়া উত্তর আকাশ সীমায় radar network, surface to air missile unit এবং নজরদারি বিমান মোতায়েনের জন্য এটি আদর্শ স্থান। বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় বগুড়ার সম্ভাব্য বিমান ঘাঁটি এক নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। এটি কেবল একটি আঞ্চলিক উন্নয়ন নয়, বরং জাতীয় প্রতিরক্ষা কৌশলে উত্তর সীমান্তে দৃঢ় অবস্থান প্রতিষ্ঠার প্রতিফলন।